সত্যি রয়েছে রোনাল্ডো মঞ্চে চলে আসবে, খেলা চলছে, দেখুন, সঙ্গে থাকুন। বাপ্পাদা, শম্ভুদা অত্যন্ত প্রিয় আমার বিভিন্ন মাঠের সঙ্গে খেলা চলছে। মাঠের মধ্যে যারা আছেন তো বাইরে আসুন প্লিজ।
তো শুরু হচ্ছে তৃতীয় ম্যাচ, প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। আক্রমণে খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু খেলাটা চলছে দেগঙ্গা কার্তিকপুর থেকে। দাদা, এটা দেগঙ্গা কার্তিকপুর। খুব সুন্দর শট নিয়েছিল দুটো। পাশে ফাউল হয়েছে। অ্যাকচুয়ালি সবে এসে পৌঁছেছি আমি, টিম দুটোর নাম জানি না।
মঞ্চের বাম সাইডে খেলছে নীল জার্সি পরিহিত খেলোয়াড় বেলিয়াঘাটা তৌফিক এন্টারপ্রাইজ, সালাম হাবিবুল্লাহ ফারুক, নাজমুল রেজাউল রায়হান, মেহবুব নুরুল্লাহরা খেলছে। মঞ্চের ডান সাইডে খেলছে চৌধুরী এন্টারপ্রাইজ, মনি খেলছে সুরাজ, সাইমন, ইজাজ, বুবাই, আরিফ, সন্ত।
তো ওদিকে চৌধুরী এন্টারপ্রাইজ এবং বেলেঘাটা।
খেলা চলছে, দেখুন, সঙ্গে থাকুন।
তো মানে এদিকে চৌধুরী কাউন্টার অ্যাটাকে বেলেঘাটা। অ্যাটাকে যাওয়ার চেষ্টা, খুব সুন্দর পাস, লক্ষ্য করে, গোল লক্ষ্য করে কিন্তু শট নিয়েছিল, সোজাসুজি মাঠের বাইরে চলে গেল।
যারা বল বয় আছে তাদেরকে সর্বক্ষণ তৈরি থাকার কথা বলা হচ্ছে।
লং শট,
ডেকোরেটরের দায়িত্বে যিনি আছেন আর তাকে ক্লাবের পক্ষ থেকে বলা হচ্ছে লাইটগুলো একটু দেখবেন। বাপ্পাদা সুন্দর ডেকোরেটর সাউন্ড যিনি দায়িত্ব ডিস্ট্রিবিউট করছেন, বাপ্পাদাকে বলবো লাইটগুলো দিকে একটু খেয়াল রাখবেন। লাইটগুলো জ্বালানোর জন্য আমি অনুরোধ করছি।
কিন্তু রেফারির সাথে তর্ক বিতর্ক, শট নিয়েছিল কিন্তু খুব সুন্দর। দাদা কত নম্বর খেলা হচ্ছে এটা? 3 নম্বর। ও মিস করে ফেললো কিন্তু, কর্নার হয়েছে সম্ভবত। লং শট হেড নিয়েছে কিন্তু সোজাসুজি গোলরক্ষকের হাতে বল, ভুল পাস, গোলরক্ষকের শট নিয়েছিল কিন্তু খুব সুন্দর ট্যাকেল করে বাঁচিয়ে দিয়েছে বেলেঘাটার প্লেয়ার। ফাউল তোরো, ওদিকে শট সোজাসুজি মাঠের বাইরে, কর্নার দেখাচ্ছে সম্ভবত, কর্নার হয়েছে।
লাইটের দায়িত্বে যে আছে বাপ্পাদাকে বলবো লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য। বাপ্পাদা আপনি লাইটগুলো জ্বালিয়ে দিন। বল বয়দেরকে বলছি মাঠে বলের প্রয়োজন।
শট নিয়েছে, খুব সুন্দর হেড করে বার করে দিল কিন্তু। ও খুব সুন্দর সুযোগ ছিল, মিস করে ফেললো। হেড বাজাতে পারতো তাহলে গোল আসতে পারতো কাউন্টার অ্যাটাকে। বেলেঘাটা শট নিয়েছে কিন্তু গোলরক্ষকের কোথায় মারলো।
অনাথ বন্ধু সমিতির পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা এবং অনুরোধ, রাস্তার উপরে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে করজোরে আমি অনুরোধ করছি, আপনারা রাস্তা থেকে অনেকটা সাইডে দাঁড়াবেন, রাস্তার উপরে সাইকেল মোটর সাইকেল নিয়ে খেলা দেখবেন না, দয়া করে আমি আপনাদেরকে অনুরোধ করছি ক্লাবের পক্ষ থেকে। বল মাঠে বল দিতে হবে যারা বল বয় আছে। নিজামুদ্দিন বস্ত্রালয় মাটিয়া সাংবেরে ভার্সেস সৈকত ম্যাগনাইট ইয়ংস্টার। আপনারা খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য মঞ্চে এসে লিস্ট নিয়ে যাবেন।
ওখানে গেলে ঢালাই রাস্তায় দেখে এই।
শট ও গোলকিপারের যত
এবং দারুণ গোল আমরা দেখলাম,
বলতে বলতে হাত লাগিয়েছিল কিন্তু হাতে লেগে গোলের মধ্যে গোল হয়ে গেছে।
20 নিশানের শট, এক সেকেন্ডের ছবি হয়ে গেল। দারুণ দারুণ জমে উঠেছে। সাইমন গোলটি করেছে, সে বাদুরিয়া পান্তা করার সাইমন অসাধারণ গোল করলো। চৌধুরী এন্টারপ্রাইজ একটি গোল করলো এবং 1-0 গোলে আগুয়ান। সাইমনের দুরন্ত শট।
1-0 গোলে এগিয়ে গেল চৌধুরী এন্টারপ্রাইজ।
তো নেটটা ওখানে জুনিয়ে আছে একটু গোল জাজ
এদিকে আছে বেলেঘাটা, 2 মিনিট অ্যাডেড টাইম কিন্তু
বাপ্পাদা। অ্যাডেড টাইম 2 মিনিট, সংযুক্ত সময় 2 মিনিট, ফার্স্ট হাফের খেলা চলছে।
হ্যাঁ সুযোগ আছে গোল। ও একটুক্ষণের জন্য মিস হয়ে গেল কিন্তু
ঘুমাই দারুণ একটা চান্স পেয়েছিল। বল বয় যারা আছে, বল বয়দেরকে সর্বরকম তৈরি থাকার কথা বলা উচিত।
বল দখলের লড়াই চলছে খেলতে কিন্তু দর্শক প্রচুর থোড়ো হয়েছে। গোলরক্ষককে পাস আক্রমণে Sohana enterprise. Shot, powerful shot ছিল কিন্তু খুব সুন্দর পাস করে দিয়েছে, গোল আসতে পারে, শট নিয়েছিল কিন্তু পারেনি সোজাসুজি।
উফ, ইয়াজ দারুণ একটা শোনার সুযোগ মিস করলো ইয়াজ।
প্রথম হাফের খেলা চলছে কিন্তু
সৈকত ম্যাগনাইট ইয়ংস্টার, আপনারা মঞ্চে দেখা করবেন।
ভুল পাস কিন্তু
সৈকত ম্যাগনাইট ইয়ংস্টার।
লং শট সোজাসুজি বাইরে চলে গেল বলটা। বলতে বলতে প্রথম হাফের খেলাটা শেষ হলো।
নিখিল সৌর, নিখিল সৌর যিনি আছেন, নিখিল সৌরকে আপনি মঞ্চে, দাদা কি বললেন? হ্যাঁ, নিখিল সৌরকে সঞ্জীব মন্ডলকে সংবর্ধনা দিচ্ছেন বিপুল দা, বিপুল ঘোষ। ধন্যবাদ, সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন। নিখিল সুর, বিপুল দা, বিপুল ঘোষ নিখিল দাকে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ, করতালি দিয়ে অভিনন্দিত করুন। নিখিল দা দিচ্ছে শঙ্কর দাকে। ধন্যবাদ শঙ্কর দাকে, করতালি দিয়ে অভিনন্দিত করুন। সত্যি
যত সম্ভব
দীপুদা, দীপুদাকে বরণ করে নিচ্ছে।
10 মিনিট করে খেলা দিয়েছে।
জল, মাঠে জলের প্রয়োজন। যারা জলবয় আছে তাদেরকে বলবো মাঠে জলের প্রয়োজন। জল জল জল, মাঠে জলের প্রয়োজন। ফার্স্ট হাফের খেলা চলছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, 1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি গোকনা পূর্বপাড়া আমরা কজন গ্রামবাসী বৃন্দের পরিচালনায় 16 দলীয় দিবারাত্র ফুটবল টুর্নামেন্ট, 30,000 25,000 টাকার ক্যাশ আছে, তাই নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন।
সোমনাথ সিং কোন দিক? হ্যাঁ, সোমনাথ।
সৈকত ম্যাগনাইট ইয়ংস্টার বাপ্পা রায় চৌধুরী, বাপ্পা রায় চৌধুরী দাদাকে মঞ্চে আসার কথা বলছি, তাড়াতাড়ি। বাপ্পা রায় চৌধুরী মঞ্চে আসুন তাড়াতাড়ি। তাকে সংবর্ধনা দিচ্ছে পানুদা, আমাদের অত্যন্ত প্রিয় পানুদা বাপ্পাদাকে সংবর্ধনা দিয়ে বরণ করে নিচ্ছে, উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে। সকলে করতালি দিয়ে অভিনন্দিত করেন। গৌতম ঘোষ, গৌতম ঘোষ মহাশয়কে মঞ্চে আসার কথা বলা হচ্ছে। ধন্যবাদ দাদাকে। আপনারা দেখছেন অনাথ বন্ধু গোসাইপুর তেঁতুলতলা মাঠে খেলা দেখতে যাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 30 30 ও 31শে জানুয়ারি গোসাইপুর কল্যাণ সংঘের পরিচালনায় খেলা, আপনারা যাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি খেলা শুরু হচ্ছে, পরে এখনো অনেকবার বলবো আপনাদেরকে জানানোর জন্য। Nizamuddin Bastralaya versus Saikat Magnite youngster মঞ্চে উপস্থিতি জানিয়ে যাবেন।
শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা। প্রথম হাফে কিন্তু 1-0 গোলে এগিয়েছিল সোহানা এন্টারপ্রাইজ। এদিকে
গোসাইপুর আগামী 30, 31শে জানুয়ারি খেলা আছে তেঁতুলতলা মাঠে, আপনারা খেলা নেওয়ার জন্য যোগাযোগ করবেন।
খুব সুন্দর পাস করলো, বেলেঘাটা আক্রমণে যাওয়ার চেষ্টায়। দারুণ শট নিয়েছিল কিন্তু। সরাসরি ব্যাক টু গোলরক্ষক
Saikat Magnite youngster, Saikat Magnite youngster team কর্মকর্তা মঞ্চে এসে দেখা করবেন।
সোহানা এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে শট নিয়েছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
নীল জার্সিতে বেলেঘাটা আক্রমণে যাওয়ার চেষ্টায়। দুটো টিমই খুব সুন্দর খেলা করছে কিন্তু। বেলেঘাটা লং শট, খুব সুন্দর অপূর্ব সেভ গোলরক্ষক।
ওয়ান্ডারফুল শট, দর্শনীয় শট, মনির দারুণ সেভ, দারুণ জমে উঠেছে খেলা। বল মাঠে বলের প্রয়োজন, বল বয়দেরকে বলছি। চলছে খেলা ফুটবল, তৈরি থাকবে সর্বক্ষণ যারা সংগ্রহ করছে বল। রাস্তার উপরে যারা আছেন একটু সাবধানে থাকবেন, ক্লাবের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে।
গোল করে ও কাউন্টার অ্যাটাকে শট নিয়েছে আর খুব সুন্দর সেভ করছে কিন্তু গোলকিপার, দারুণ সেভ করছে কিন্তু।
ও দুবাই, দারুণ একটা অসাধারণ সুন্দর গোল মিস করেছেন, সোনার সুযোগ।
আমি এখানে
মাঠের দক্ষিণ সাইডে একটি বল গেছে, বল বয় যারা আছে বলটা খেয়াল রাখার জন্য বলা হচ্ছে। উত্তর উত্তর সাইডে গেছে। রাস্তার দিকে যে বলটা গেছে।
দিকে তো বাইরে চলে গেল।
এখনো যারা আছেন বাড়ি চলে আসুন তাড়াতাড়ি।
কোথাকার রবীন্দ্রনাথ ধরে গেছে কি জানে।
সোহনা এন্টারপ্রাইজ শট নিচ্ছেন।
বল মাঠে বলের প্রয়োজন। আমাদের মধ্যে আমরা পেতে চলেছি এয়ারপোর্টের ভারপ্রাপ্ত আধিকারিক অত্যন্ত প্রিয় বিষ্ণুপদ দাস মহাশয়কে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করার জন্য বলছি। সাথে সাথে মলয় মুখার্জি দাদাকে বলবো, আপনি বিষ্ণুপদ দাকে মঞ্চে নিয়ে চলে আসুন।
আরে মোটা দুধে ভাতে ও ছেড়ে দে।
Saikat Magnite youngster, Saikat Magnite youngster, আপনারা মঞ্চে এসে উপস্থিতি জানিয়ে যান। সৈকত ম্যাগনাইট ইয়ংস্টারের টিম কর্মকর্তাদেরকে মঞ্চে এসে উপস্থিতি জানিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে।
ও খুব সুন্দর সেভ করলো কিন্তু গোলরক্ষক। কর্নার হয়েছে এখন।
সঞ্জীবটা একটু দেখা করবেন, সঞ্জীব দাকে বলছি।
হতে হতে বেঁচে গেছে গোলটা। ও বুঝতেই পারেনি গোল কি আছে, বেঁচে গেছে। পিছন থেকে তাকাচ্ছে আবার যে গোল হয়ে গেছে। খেলা শেষ কোথায়, এই তো শুরু, সবে তো 3টে হচ্ছে, এই তো শুরু, 3টে হচ্ছে, এখন রাত্রির 1টা 1:30 পর্যন্ত বাকি।
হ্যাঁ, চলতি যাবে।
উইনার ম্যাচগুলো কমিয়ে দেবে এরপরে।
ক মিনিট করে খেলা দিচ্ছে? 10 মিনিট।
টাচ লাইনটা ছেড়ে বসার জন্য অনুরোধ করছি, যারা টাচ লাইনে আছে টাচ লাইনটা ছেড়ে বসবেন, ক্লাবের পক্ষ থেকে অনুরোধ
10-12 মিনিট করে খেলা, 10-12 মিনিট করেই খেলা দিচ্ছে।
2 মিনিট একটা, 10 মিনিট খেলা খেলা না, কথাই অন্যরকম, 10 মিনিট কথা।
করা হচ্ছে। টাইম 2 মিনিট, সংক্ষিপ্ত সময় 2 মিনিট।
তো 2 মিনিট খেলার টাইম, 1-0 গোলের ব্যবধানে খেলা চলছে।
সাইমনের দূর বলের সব বল একেবারে বাইরে চলে যাচ্ছে, বল মাঠে বলের প্রয়োজন। ইতিমধ্যে আমরা পেয়েছি মঞ্চে এয়ারপোর্টের ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় সম্মানীয় বিষ্ণুপদ দাস মহাশয় এবং তার পরিবার।
শট নিয়েছিল,
এই জায়গায় গোল ঢুকে তো বুঝলি, এই ওয়ারেস খেলা
খুব সুন্দর পাস করেছিল, কিন্তু
এই খেললি সব মাঠে বাদে হয়ে গেল। পাঁচটা গোল হয়ে গেছে। এই ইংরেজ মাঠে লুঙ্গি পরে কত গোল দিয়েছে।
এক ও সুন্দর পাস করে দিয়েছিল, গোল আসতে পারতো, পুনরায় শট নেওয়ার চেষ্টা,
দারুণ আবার বলতে বলতেই কিন্তু আরো একটি গোল আমরা দেখলাম চৌধুরী এন্টারপ্রাইজ সাথে সাথে আগের মধ্যে আমরা দেখলাম চৌধুরী এন্টারপ্রাইজ তারা বালিয়াঘাটা তৌফিক এন্টারপ্রাইজকে।
2-0 গোলে এগিয়ে গেল চৌধুরী। বলতে বলতে কিন্তু খেলাটা শেষ হলো। 2-0 গোলে কিন্তু উইনার হলো চৌধুরী Enterprise.
Simon, Simon please come, Simon please. এই খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছে
4 নম্বর খেলা নিয়ে আসছি, দেখতে থাকো।
সাইমন। সাইমনের হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবে ক্লাব প্রেসিডেন্ট অসিত বিশ্বাস মহাশয়।